আমার বাড়ি খয়রামারিতেই। তো আমরা খুব কষ্টের মধ্যেই বসবাস করতাম।
মুর্শিদাবাদ জেলার জলঙ্গি ব্লকের খয়রামারি গ্রাম পঞ্চায়েতের খয়রামারি Bagichapara গ্রামে তিন কিলোমিটার রাস্তা গত পনেরো বছর ধরে পঞ্চায়েতের অবহেলার কারণে তৈরি হয়নি।
প্রায় সাতখানা গ্রামের লোক যাতায়াত করি রাস্তায়, মাসের ফসল পানি লি খুব সুবিধা আমাদের। এক গড়া পাট নিয়ে যেতে এই দেড়শো দুশো টাকা করে হয়তো, এখন দশ গড়া পাট চলে যাচ্ছে একশো টাকায় টুকটুকিতে। এই রকমের মাঠে এক বিঘে গম নিয়ে আসতে ট্রাক্টরে চাইতো পাঁচশো টাকা, এখন একশো টাকা টুকটুকিতে গম চলে আসছে। এরকম সুবিধা আমাদের হয়েছে রাস্তাটা হয়ে।
এই রাস্তাটি দিয়ে ছয়টি গ্রাম প্রায় পনেরো হাজার মানুষ প্রতিদিন চলাচল করে। তবে বর্ষাকালে রাস্তার অবস্থা এত খারাপ হয়ে যেত যে চলাচল করতে বেশ কষ্ট হতো। বাচ্চারা স্কুলে যেতে পারে না, লোকেরা তাদের কাজেও যেতে পারে না এবং মাটির রাস্তার কারণে তারা পড়ে যেত। বাচ্চাদের স্কুলে জামা কাপড় নষ্ট হয়ে যেত, কেউ পড়ে গিয়ে আহত হয়ে যেত, কেউ যদি অসুস্থ হন তবে গ্রামের মধ্যে অ্যাম্বুলেন্সও পৌঁছাতে পারতো না, কারণ রাস্তার অবস্থা এত খারাপ ছিল। চিকিৎসার জন্য বা হাসপাতালেও যেতে খুবই কঠিন হয়ে পড়েছিল। রাস্তাটি তৈরি করার জন্য গ্রামবাসীরা আবেদন করেছিল, কিন্তু কোনো কাজই হয়নি। জনগণ তাদের সমস্যাগুলি পঞ্চায়েত পর্যন্ত পৌঁছানোর জন্য বহুবার চেষ্টা করেছিল। কমিউনিটির লোকজন যেমন জার্জিস মোল্লা এবং অন্যান্য একটি মিটিং অনুষ্ঠিত হয়, অ্যাপ্লিকেশন লেখা হয় এবং কমিউনিটির লোকজন সই করে। তারপর এই ভিডিওটি সামাজিক মাধ্যমে শেয়ার করা হয়। এরপর রাস্তাটি নির্মাণের কাজ শুরু হয়।
রাস্তা আমাদের ভালোই হয়েছে। আগে যেরকম ভাঙটা রাস্তা ছিল ওরকম নাই, এখন ভালোই আছে। তো মানুষজন যাওয়া আসা করছে, আবাদ ফসল উঠছে যাচ্ছে।
এই রাস্তাটি হজরত মালিথার বাড়ি থেকে জোড়াবটতলা পর্যন্ত তিন কিলোমিটার রাস্তা। এই রাস্তা প্রধানমন্ত্রী সড়ক যোজনা স্কিম থেকে তৈরি হয়েছে। প্রায় তিন মাস পর রাস্তাটি তৈরি হয় এবং ছয়টি গ্রামের পনেরো হাজার মানুষের উপকার হয়।
তো এই রাস্তা সতেরোশো মিটার রাস্তা আমাদের হয়েছে, পিচের কাজ হয়েছে। পিচের কাজ হয়ে রাস্তাটা হওয়াতে আমরা খুব সুবিধা। আমরা বেশ এখন এ রাস্তা হওয়ার পরে সুখেই আছি, শান্তি পেয়েছি খুব।
এই কাজটি পনেরোতম ফিনান্স কমিশন তহবিল থেকে ছিচল্লিশ লক্ষ তিয়াত্তর হাজার তিনশো বিয়াল্লিশ দশমিক আটানব্বই টাকা ব্যয় করে তিন কিলোমিটার দীর্ঘ রাস্তাটি নির্মিত হয়।
সেটা হচ্ছে খয়রামারি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আমাদের একটা রাস্তা হয়েছে ছাত্তার শেখের বাড়ি হইতে জোড়া বটতলা পিসিসি রোড, সেটা জেলা পরিষদের পথশ্রী প্রকল্প থেকে আমাদের সম্পূর্ণ হয়েছে। সেই রাস্তাটি আমাদের ব্যয়বহুল প্রায় ছিচল্লিশ লক্ষ প্লাস। এই রাস্তাটি হওয়াতে আমাদের খয়রামারি গ্রাম পঞ্চায়েতের দুটো তিনটি গ্রাম উপকৃত হয়েছে। আপনার ওইদিকে সীতানগর, বড়বেলা যোগাযোগ কেন্দ্র এই রাস্তাটি। হ্যাঁ, অবশ্যই জনগণের ভালো লাগা মানে আমাদের ভালো লাগা। এই রাস্তাটা হওয়াতে আমরা খুবই খুশি এবং গর্বিত।
এটি একটি ভালো উদাহরণ যে কীভাবে মানুষ একত্রিত হয়ে তাদের অধিকার প্রাপ্তি এবং সঠিক কর্তৃপক্ষকে দায়ী করে তাদের মৌলিক প্রয়োজনগুলি পূর্ণ করতে পারে।